চোখটা আছে না, চোখের নিচে ঢুকাই দিলে, when I bought it, যখন আমি নিয়ে আসলাম এটা নড়তে ছিল নড়তে ছিল। তো প্রথম করতে হয় কি, জ্যান্ত জিনিসটাকে তো এত কীভাবে আপনি কিল করবেন, একটু মানবিকভাবে কিল করার চেষ্টা করি আর কি আমি। সেটা যেটা করি, একটা খুব শার্প নাইফ আছে আমার কাছে, খুব ছোট্ট একটা নাইফ, খুব শার্প। ওইটা ওইটার ওই যে চোখটা আছে না, চোখের নিচে ঢুকাই দিলে সাথে সাথে মরে যায়, মানে উইদিন ফিউ সেকেন্ড। এরপরে এটাকে আমি বয়েল করি। তো বয়েল করলে এটা about it's depends on the size. এই সাইজের হলে এটা এটা নিয়ারলি এক কিলো, নিয়ারলি এক কিলো। এই সাইজের একটা ক্র্যাবে twelve to fifteen minutes boil করতে হয়। তারপরে বয়েল করে আপনি একটু ঠান্ডা পানির মধ্যে রেখে দিন, ঠান্ডা করলেন। তারপরে এখন যেটা করব, যখন অর্ডার আসে এখন আমি এটা ড্রেসড করবো। হ্যাঁ, এটাকে এই যে দুইটা ক্লো আছে না, এই দুইটা ক্লোর মধ্যে এইভাবে করে এই ধরে এই টান দিবেন, একটা চলে আসলো। হ্যাঁ, তারপরে আবার এইটাকে উল্টো দিকে এই টান দিলেন, চলে আসলো। এখন করবেন কি, এখন এই দেখেন এই যে দুইটা একটু হোল হলো, এই হোলে আপনি ফিঙ্গার দেন, হাত দেন, তারপরে এখানে ধরেন, ধরে এভাবে পুল করবেন, পুল করলে এই হয়ে গেল, বের হয়ে আসলো। এখন আপনাকে করতে হবে কি, এইটার মধ্যে এইগুলোকে, এইগুলো হচ্ছে আমরা বলি এটাকে ডেড ম্যানস ফিঙ্গার বলে আর কি এটাকে, মানে মরা মানুষের আঙ্গুল। এই লুক এট this, এগুলো ফেলে দিতে হবে, ডিসকার্ড করতে হবে, এগুলো ফেলে দিতে হবে, দেখে দেখে এগুলো বেছে বেছে এগুলো ফেলে দিতে হবে, এটা ক্লিন করতে হবে। সো এগুলো ফেলে দিতে হবে, সব ডেডম্যান ফিঙ্গারগুলোকে ফেলে দিতে হবে, ঠিক আছে? ব্যাস, এগুলো ফেলে দিলাম, ব্যাস। এখন এখন এইটা পুরোটা খাওয়া যাবে, এটা পুরোটা খাওয়া যাবে। তো এটাকে এখন আমি এই জায়গাটা এখানে একটু ছুরি দিয়ে এই কেটে দুভাগ করে দিলাম। দুভাগ করে দিলে এই এইটা একটু বাইর হবে এখান থেকে একটা, এটা ফেলে দিতে হবে, সরি। তারপরে এটা এটা এই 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 এইটা এটা রেখে দিলাম। আর এটার ভিতরে হচ্ছে মিটটা, এটার ভিতরে যে মিটটা আছে এখান ক্র্যাব মিট, ক্র্যাব মিটটা আমার বাইর করতে হবে। এখন এই দেখেন একটা কিছু ক্লিনিং করতে হবে যা আস, বাস। তারপরে এটা দিয়ে একটা চামিচ দিয়ে করা যায়, চামিচ নিয়ে ভিতর থেকে সব বাইর করে দিলাম। Can you just turn it over please now, turn it over. This is this is how you take all the meat out, all the meat out from the crab. That's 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 the meaty. That এই চলে আসলো ক্র্যাব মিট, চলে আসলো, ব্যাস। ভেরি গুড, ভালো মিট পাওয়া গেছে, খুব ভালো crab, good quality crab, very good, delicious. এখন এটা ফেলে দিলাম, এটা রেখেলাম না, কেউ কেউ এটা কেউ কেউ আবার এটার ভিতরে দিয়ে সার্ভ করে, বাট Yeah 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 twenty percent twenty percent O fifteen percent sorry fifteen percent Now claw, এই ক্লো থেকে মিট বাইর করতে হবে। ক্লো, ক্লোর মধ্যে অনেক মিট, এটা হচ্ছে হোয়াইট মিট। হ্যাঁ, এখন ক্লোটাকে এই দুই ভাগ করে নিলাম, দুই ভাগ করে নিলাম। এটা এখন এটাকে হাতুড়ি লাগে, একটা ছোট্ট হাতুড়ি হলে ভালো হয়, আমার একটু বড় হয়ে গেছে এটা। এটাকে একটু ট্যাপ করবেন, এই ট্যাপ ট্যাপ ট্যাপ, বাস বাস হয়ে গেল। এইটা হচ্ছে real deal, this is a real deal, very good. The finger, এটাকে এই চলে আসলো, একটু ভাঙতে হবে, এই এই চলে আসলো, এই হোয়াইট মিটটা চলে আসলো, এই ফিঙ্গার, এটা it is really very tasty white meat. The claw, বাস বাস, দেখানো তো হয়ে গেল। এইভাবে করতে হয় ড্রেসিংটা ক্র্যাবের, ঠিক আছে? আপনারা যারা দেখলেন চেষ্টা করেন, নিয়ে আসেন ক্র্যাব এবং এভাবে করেন, and very tasty, very delicious.